আসসালামু আলাইকুম। আবারও IT solution 365-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি সেটা হচ্ছে যে কিতাবআলী প্লাজা, মাওনা চৌরাস্তা, যে আমাদেরই পাশের কম্পিউটার মার্কেট। তো ভাইয়ের সাথে প্রথম পরিচয় হয়েছে আজকে। তিনি একটা বোর্ড পাঠিয়েছিলেন আমাদেরকে। উনি হচ্ছে যে বোর্ডটা পাঠিয়েছেন এটা হচ্ছে মিথিলা লিখে পাঠিয়েছেন, মিথিলা সিগনেচার। সবাই সিগনেচার করে পাঠাবেন, আমাদের কাছে যারা বোর্ড পাঠাবেন অবশ্যই সিগনেচার করে পাঠাবেন। এটা হচ্ছে মিথিলা কম্পিউটার। ওনারা খুব ভালো মানের কম্পিউটার সেল করে। ওনাদের কাছে যাবেন, ওনারা আপনার ভালো মানের সেবা এবং সার্ভিস দেয়। তো আমরা তো আসলে রিপেয়ার করি, তো সেক্ষেত্রে ওনাদের কাছে গেলে আপনি নতুন কম্পিউটার কিনতে হলে বা ল্যাপটপ কিনতে হলে আপনারা এই ঠিকানায় চলে যাবেন, মিথিলা কম্পিউটার। তো আপনারা ভালো সার্ভিস পাবেন আশা করি। তো ওনারা এই যে একজন কাস্টমারের বোর্ড, সম্ভবত এখানে নাম লেখা আছে মেবি। তো এই বোর্ডটা আমাকে দিয়েছে, বললো যে ভাই এটা হচ্ছে একটা প্রসেসর লাগাইলে রিস্টার্ট মারে, একটা প্রসেসর লাগাইলে অন হয় না। তো যাই হোক, আমি বললাম যে ঠিক আছে দেন, তো আমি নিয়ে যাই। জাস্ট অল্প কিছুক্ষণ আগের কথা, আসলে নামাজ পড়ার পরে হচ্ছে তাদের ওখান থেকে বোর্ডটা নিয়ে আসছি। তো এখানে আমি ওখানে বলছিলাম যে আসলে এখানে আপনার হয়তো কোর আইসিতে প্রবলেম আছে, তো আমার কাছে একটা পুরাতন DS2 আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আসলে আমাদের এক্ষেত্রে সমস্যা হয় কি যে পুরাতন বোর্ড যদি না থাকে আসলে আমরা কিন্তু স্পেয়ারগুলো মার্কেটে কিনতে পাই না। তো দেখেন আমার এখানে যে DS2 বোর্ডটা আছে, অবশ্যই এটা DS2V, এটা হচ্ছে গিগাবাইট H81 DS2, আর এটা হচ্ছে DS2V, এটা একটা ডেড বোর্ড, 100% ডেড। তো 2V হলেও এখান থেকে মনে করেন যে আপনার এই কিছু আইসি চেঞ্জ করে অন্যটাই রিপ্লেস করে লাগানো হয় আর কি। তো মনে করেন যে এই বোর্ড না থাকলে কিন্তু আসলে আমরা আসলে প্রবলেম জানলেও সলিউশন করে দিতে পারতাম না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বোর্ডটা ছিল বিধায় আমরা এটা সার্ভিস করতে পারছি। তো অনেকেই বলেন যে ভাই মাদারবোর্ড সার্ভিসের দাম রেট এত বেশি কেন? আসলে বিষয় হচ্ছে কি, সার্ভিসের রেটটা বেশি কমের বিষয় না, বিষয় হচ্ছে যে ভাই এখানে আপনার একটা বোর্ডের আমরা যে স্পেয়ারটা যদি না থাকে তাহলে তো আমরা আপনার কাছে দিতেই পারবো না। আর পুরাতন বোর্ডের এখন মনে করেন যে নষ্ট বোর্ডগুলো এখন সেল দিতে গেলেও মানে কেউ বিক্রি করতে আসলেও তারা এমন রেট বলে যেটা আসলে কেনা সম্ভব হয় না। তো যাই হোক, আমি এই বোর্ডটা যে প্রবলেম ছিল যে আইসি কোর আইসিগুলো চেঞ্জ করে আলহামদুলিল্লাহ রেডি করছি। তো আমরা একটু চেক করি, সবাই সাথেই থাকেন।
তো চেক করার পরে ভাইকে ডাক দিয়ে মাদারবোর্ডটা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো এটা দেখেন যে বিষয় হচ্ছে যে কোনো কোনো মাদারবোর্ড আসলে অনেক বেশি ভোগায়, যদি আপনারা নিজেরা ঘাটেন সেক্ষেত্রে বা কোনো কোনো জায়গা থেকে ফেরত আসে, তখন কিন্তু সেই মাদারবোর্ডগুলো একবার ঘাটলে আমার এখানে ম্যাক্সিমাম কেস আসছে যে যদি কোনো মাদারবোর্ড কেউ কোনো ইঞ্জিনিয়ার দেখে নাই, এরকম ক্ষেত্রে আমার মানে এখান থেকে বলা যায় 100টার মধ্যে 99টাই আমি ঠিক করে দিয়েছি ইনশাল্লাহ। এই পাশে ডিজিটাল কম্পিউটার আছে মাওনা চৌরাস্তায়, ওনাদেরও কয়েকটা মাদারবোর্ড সার্ভিস করে দিয়েছি। এবং আপনারা জানেন বিভিন্ন জেলার থেকে আমাদের কাছে কুরিয়ার করে মাল পাঠায়। গতকালকে সিলেট থেকে একটা মাল কুরিয়ার করছে, এর আগে কুড়িগ্রাম থেকে করছে। সব ভিডিও তো আসলে দেওয়া সম্ভব হয় না, কিছু কিছু ভিডিও আমরা দেই। তো যাই হোক, এই মাদারবোর্ডটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। আমরা আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করতে চাচ্ছি। তো দেখেন এখানে এই স্পেয়ার না থাকলে আমরা ঠিক করতে পারতাম না। সেক্ষেত্রে দেখেন আমার কাছে যদি আপনার একটা মাদারবোর্ড 2000 টাকা আমরা সার্ভিস চার্জ না নেই, তাহলে মনে করেন যে যেটার স্পেয়ার লাগে না সেটা কিন্তু আমরা বলেই দিই যে সর্বনিম্ন সার্ভিস চার্জটা নিব। কিন্তু এই মাদারবোর্ডটায় আমার একটা পার্টস লাগছে, তার মানে আমার এই মাদারবোর্ডটা সেকেন্ড অন্য মাদারবোর্ডে আমি এটা দিতে পারবো না, আমার কাছে কপি শেষ। এই প্রবলেম নিয়ে সেকেন্ড কেউ যদি আসেন আমার কাছে, আমি বলবো ভাইয়া হবে না। কারণ কি? কারণ হচ্ছে ভাইয়া আমার কাছে এর অল্টার বোর্ড নাই এবং এটা মার্কেটে কিনতে পাওয়া যায় না। আমরা যারা সার্ভিস করেন, আপনারা যারা সার্ভিস করেন, আপনারা সবাই জানেন পুরাতন বোর্ড আমাদের লাগে মাদারবোর্ড সার্ভিস করতে গেলে। হ্যাঁ, তো আসলে দেখি, যাই হোক আপনাদের বোঝাইতে চেষ্টা করলাম আসলে কোন কোন ক্ষেত্রে আমরা ফেইলার হই। বেশিরভাগ ক্ষেত্রেই ফেইলার হওয়ার মূল কারণ হচ্ছে যে আমরা এই বোর্ডের অল্টার বোর্ড পাই না। তো দেখা যাচ্ছে যে যার কারণে আমরা কিন্তু ঠিক করতে পারি না। তো যাই হোক, আমরা ডিসপ্লেটা দেখব, দেখে ই করবো, বাইকদেরকে ফোন দিব মিথিলা কম্পিউটারে দিয়ে ওনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। তো যাই হোক, আমাদের কাছে বোর্ড ছিল বিধায় আমরা কিন্তু দেখেন এইটা আমাদের সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ, 10 মিনিটে সমাধান করে ফেলছি। তো অনেকে আছে যে ভাই রেখে যান, দুদিন পরে আসবেন, কারণ কি দেখা যাচ্ছে তারা মেলা কাজ করতেছে। আসলে বোঝাইতে চাচ্ছে যে কাজ অনেক, মেলা কাজ করছে। আমাদের এখানে 5 মিনিটে যদি সলিউশন হয় আমরা 5 মিনিটে সলিউশন করব, যদি 2 ঘন্টা লাগে 2 ঘন্টায়। আসলে বিষয় হচ্ছে যে ঘোরানোর কোনো ইচ্ছা নাই কাউকে, যে 2 ঘন্টা ঘোরাইলে হয়তো বিল বেশি দিবে, এই টেন্ডেন্সি আমাদের ভিতরে নাই। আমরা সাধারণত সর্বনিম্ন যে বিলটা সেটাই রাখার চেষ্টা করি, আর কোনো স্পেয়ার লাগলে বেশি লাগলে তখন হচ্ছে আলোচনা করে নিই। সাধারণত আমরা নর্মালি 1000 টাকা করে যে কোনো মাদারবোর্ডে সার্ভিস চার্জ নেই, 110 পর্যন্ত। উপরে দামি মাদারবোর্ডগুলো হলে, গেমিং সিরিজের বোর্ডগুলো হলে সেখানে 4000, 5000, 7000 টাকাও বিল আছে। সব সার্ভিস কিন্তু এক হয় না, কিছু কিছু সময় কথা বলে নেওয়া লাগে। তো যাই হোক, আমি বিসমিল্লাহ বলে লাইন দিচ্ছি, দেখা যাক। আবার ডিসপ্লে এটা আমরা দেখব, কুলিং ফ্যানটা সেট করে দেই।
আচ্ছা, এখন আমি পাওয়ার ট্রিগার করি। আচ্ছা, এই পাওয়ার আমি ট্রিগার করলাম। যাক, আলহামদুলিল্লাহ ডিসপ্লে চলে আসছে। এই যে আমরা ইয়ে করলাম। তো এখন বিষয় হচ্ছে যে আমরা কিন্তু আসলে ইয়েও করি, আপনার হার্ড ডিস্ক লাগায় চেকও করে দিই। তবে আশা করি এটা হার্ড ডিস্ক লাগায় চেক করা লাগবে না, কারণ প্রবলেমটা একটা জায়গাতেই ছিল, মাল্টিপল জায়গায় ছিল না। তো সেক্ষেত্রে ওটা না, হার্ড ডিস্ক আর একটা আছে, এটা পাওয়ার সাপ্লাইয়ের সাথেই লাগানো থাকে আমাদের, এটা পুশ করে নিই। যাই হোক, আমরা ফাইনাল টেস্টের জন্য প্রস্তুত। তো আমরা একটা হার্ড ডিস্ক লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা উইন্ডোজ করা আছে, এটা দিয়ে আমরা চেক করি। অবশ্য আমরা শেষ পর্যন্ত মনে করেন ইন্টারনেট সহ অন্যান্য যা আছে মোটামুটি সবগুলাই চেক করে দিই, যাতে ইউজারে কোনো প্রবলেম না হয় ডেলিভারি দেওয়ার পরে। তো আমি ইন্টারনেটের লাইনটাও দিয়ে দিই। আচ্ছা, এখন পাওয়ার ট্রিগারটা অন করে দেন। দাও, এই যে, এই যে। তো এখন হার্ড ডিস্ক লাগিয়ে দিয়েছি আমরা। এটা উইন্ডোজ 10 করা আছে, এই উইন্ডোজটা রান করবে। তো উইন্ডোজের অনেক সময় দেখা যায় মাদারবোর্ড রিপিয়ার হওয়ার পরে উইন্ডোজে প্রবলেম করে, অনেক ইস্যু করে। তো এইগুলাও আমরা কিন্তু চেক করে দিই, আসলে টোটাল আপনি সার্ভিসটা পাবেন কি না, টোটাল কাজটা হচ্ছে কি না। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা আমরা মানি ব্যাক গ্যারান্টিও দিয়ে থাকি, 7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আবার আপনি 100% টাকা রিটার্ন পাবেন। তো আজান দিয়ে দিছে, আর ভিডিও লং করব না। এই যে উইন্ডোজে ঢুকে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।